বুকে জান্নাতের বাগানে বসিয়ে দিয়েছেন। সেই আল্লাহর কাছে আমি মুসাফির দোয়া চাইছি। আল্লাহ, আপনার হাবিব বলেছেন মুসাফিরদের দোয়া আপনি কবুল করেন, কারণ আপনার হাবিব মন মতো কোনো কথা বলেন না, আমার রসুল ইচ্ছা মতো কোনো কথা বলেন না, আমার রসুল খেয়াল খুশি কোনো কথা বলেন না। রসুল যা বলেন আমার আল্লাহর হুকুমে বলেন। সেই আমার রসুল বলেছেন মুসাফিরদের দোয়া আপনি কবুল করেন। আমি মুসাফির দোয়া চাইছি, আল্লাহ আমার ভাইয়েরা দুনিয়ার সমস্ত নোংরা কাজ থেকে বাঁচিয়ে দুনিয়ার জান্নাতে যারা বসে গেছেন, আল্লাহ দুনিয়ার জান্নাতে যেমন আমরা একসাথে বসেছি, ঠিক এই রকম আপনি আমাদের পরকালের জান্নাতে বসাবেন। বলেন আল্লাহুম্মা আমিন। একটু জোরে শুনতে চাই আল্লাহুম্মা আমিন। একজনের জবান যেন বন্ধ না থাকে, আওয়াজ করে বলেন আল্লাহুম্মা আমিন। কি জান্নাতে আমরা একসাথে থাকতে চাই না চাই না? বলে ইনশাআল্লাহ, আমরাই তো জান্নাতে যাবো ইনশাআল্লাহ। এই আজকের এই মাহফিল কায়েম করেছেন, বিশ্বাস করেন যদি কবুল হয়ে যায়, যারা এখানে বসেছেন চটে হয়তো বসেছেন, হয়তো মজা লাগছে না, বক্তার বক্তব্য ভালো লাগছে না, আলেমের কথা পছন্দ হচ্ছে না, কিন্তু তারপরে চটে চুপ করে বসে আছেন। যদি কবুল হয়ে যায় দুনিয়াও কামিয়াব, আখিরাত আল্লাহ কামিয়াব করে দেবেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই যারা বসে আছেন বিশ্বাস করেন আপনাদের নেকিও যেমন হচ্ছে, গোনাও মাফ হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আর যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে ওদের গোনা মাফ হচ্ছে? এক গোনা মাফ হচ্ছে না, নেকিও হচ্ছে না, উল্টে ডবল গোনা হচ্ছে। কই গো ফুচকা খানা, কত হুর পরি গেলমান ঘুরে বেড়াচ্ছে, ঠিক বললাম তো নাকি? ও যদি কেউ ধরে বলে কই গো ভাবি চলো একটা ফুচকা খাই, ধরে হাতটা টানে, সব ঘরে কিন্তু পড়ে যাবে আপনাদের। কথা আমার ক্লিয়ার? সোজা কথা বলছি, তাতে রাগ করেন আমি কিছু মনে করি না। আল্লাহ শুকর, আল্লাহ আমাকে এইটুকু বয়সে যতটা ঘুরিয়েছেন, যতটা ঘোরান, আমি সবকিছু মনেও করি। এই যে মেলায় যদি কোনো ছেলে, কোনো ভাই কোনো মেয়ের হাত ধরে টানে, বউয়ের হাত ধরে, নিজের বউ হলে আলাদা কথা, পরের বউয়ের হাত ধরে যদি টানে, চলো ফুচকা খাই, চলো বাঁশতলায় যাই, চলো অন্ধকারে যাই, এরকম সমাজে হচ্ছে না হয়নি? কিন্তু আল্লাহ শুকর আপনার সব নোংরা থেকে বেঁচে দুনিয়ার জান্নাতে বসে গেছেন। এখানে বসার কারণে নেকি যেমন হচ্ছে, পাশাপাশি আল্লাহ জীবনে অনেক গুনাহগুলো মাফ করে দিচ্ছেন। এটা জোরে বলবেন না? এতগুলো ভাইরা বসেন, এটা আওয়াজ করে হবে না সুবহানাল্লাহ? একবার সকলে প্রাণ খুলে দরুদ শরীফ পড়ে নি। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
نحمده ونصلي على رسوله الكريم.
أما بعد، فقد قال الله تعالى في القرآن العظيم تعظيما لرسوله وتقريما لحبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটু জোরে জোরে শুনতে চাই। ওয়ালা আলি, আরো জোরে জোরে জোরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি। मोहम्मद सा नहीं कोई, मोहम्मद सा नहीं कोई, मोहम्मद सा नहीं कोई, मोहम्मद सा नहीं कोई, ज़माने भर में ढूंढा है मोहम्मद सा नहीं कोई, ज़माने भर में ढूंढा है मोहम्मद सा नहीं कोई, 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 ज़माने भर में ढूंढा है मोहम्मद सा नहीं कोई। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা।